প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের বিষয়গুলো এম ক্লাসেস নাইন টেন এই চ্যানেলটিতে প্রকাশ করা হবে। সবার আগে গ্রুপ সাবজেক্টের ভিডিওগুলো পেতে এখনই আমাদের channel A M classes nine ten subscribe করো।
আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, দেখো তোমাদের বিজ্ঞান যে অধ্যায় দুই আছে তাপ ও তাপমাত্রা, এই অধ্যায় থেকে আমি আজকে যা যা দিব তোমরা যদি এইগুলা পড়ো পরীক্ষার জন্য আলাদা করে অন্য কিছু পড়া হবে না। যারা কিছু পড়ো নাই তারা যদি একদিনেই আমার এই সাজেশনটা তোমরা কমপ্লিট করতে পারবে। আর এটা হচ্ছে একটা পেড সাজেশন, যেটা কিনতে হলে তোমাদের হাজারের উপর টাকা খরচ করা লাগতো, কিন্তু তোমাদের জন্য এটা ফ্রিতে আপলোড দিলাম। এখান থেকে তোমরা পড়বা আর এখান থেকে তোমাদের কমন আসবে। এটা একদিনেই কমপ্লিট করা পসিবল, মানে তুমি যদি একদিন কমপ্লিট চাও তাহলে এটা কি একদিনেই তুমি কমপ্লিট করতে পারবে। আর দেখো তোমাদের সুবিধার জন্য এখানে স্টার দেওয়া আছে, দেখছো যেখানে স্টার দেওয়া থাকবে সেটা মনে করো কি বেশি বেশি ইম্পর্টেন্ট, এগুলো তোমরা ভালোভাবে পড়বা। এই সাজেশনটার মধ্যে সবকিছু দেওয়া আছে, মানে মনে করো যে সবকিছু বলতে সবকিছুই, মানে অধ্যায়ের মধ্যে থেকে যেই নৈবিত্তিকগুলো তো তোমরা মাত্রই দেখলা। এখন দেখো দেখো এখানে কি সুন্দর করে গোছানো আছে, এক কথায় উত্তরগুলো কি সুন্দর করে গোছানো। যেমন ভেজা কাপড় তাড়াতাড়ি শুকাতে হলে কি করতে হবে, রোদে তাপ দিতে হবে। গরম পানিতে সাধারণত কি থাকে, তাপ শক্তি থাকে। পানির অণুর গতিবেগ বেড়ে গেলে পানি কিসের রূপ নেয়, বাষ্পের রূপ নেয়। সূর্য থেকে যে তাপ পাওয়া যায় তা প্রধানত কোন পদ্ধতিতে সঞ্চালিত হয়, বিকিরণ পদ্ধতিতে। কি কারণে বাতাসে তাপ ধারণ ক্ষমতা খুবই কম, ভর খুব কম থাকায়। যানবাহনে জ্বালানি ব্যবহার করলে কি হয়, দেখো কি হয়, তাপ সৃষ্টি হয়। তারপর আসো যে আন্তর্জাতিক পদ্ধতিতে চালুর আগে তাপের একক কি ছিল, তাপের একক ছিল কি ক্যালোরি। এক ক্যালোরি তাপ উৎপন্ন করতে কত জুল যান্ত্রিক ব্যয় করতে হয়, ফোর পয়েন্ট টু জুল, ঠিক আছে। দেখছো এখানে কত সুন্দর করে গোছানো করে দেওয়া আছে, দেখো শুধু এইগুলা না। তারপর আসে দেখো আমি যদি তোমাদের দেখাই, এগুলার পরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। এই দেখো কত সুন্দর করে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা এখান থেকে পড়লেই তোমাদের পরীক্ষার মধ্যে শিওর কমন পড়বে, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর সাথে কমেন্টে জানাও। আর এটার পিডিএফ তুমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে। আল্লাহ হাফেজ।